الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون. أولئك هم المؤمنون حقا، لهم درجات عند ربهم ومغفرة ومغفرة ورزق كريم. وقال النبي صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আলহামদুলিল্লাহ, মাহমুদিয়া হাফেজিয়া নুরানি মাদ্রাসা ও হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা এর উদ্যোগে চতুর্থ বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি পীরজাদা আলহাজ হাফেজ হযরত মাওলানা সৈয়দ মুহতাসিম বিল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম, সভাপতি গোড়ারকান্দা জামিউল উলুম হক্কানিয়া মাদ্রাসা ও ইমাম লাহেরিকান্দা ঈদগাহ মাঠ, মোকাররম মুআজ্জাজ হযরত উলামায়ে কেরাম, আমার সামনে দিন প্রিয় ইসলাম প্রিয় যুবক ভাইরা, বৃদ্ধ বাবারা, পর্দার আড়ালে আমার মা ও বোনেরা, আল্লাহ তাআলা আমাদের সকলকে রহমতে বরকতে জান্নাতের টুকরা বাগানে এসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আমরা কালিমাতুশ শুকর আদায় করি। সকলে জবান খুলে অন্তরের অন্তঃস্থল থেকে সকলেই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনাদের সামনে আমি সূরাতুল আনফাল থেকে ধারাবাহিকভাবে তিনটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে মাশহুর একটি হাদিস পাঠ করেছি। আল্লাহ জাল্লা জালালুহু যদি তৌফিক দান করেন, উক্ত আয়াতগুলোকে সামনে রেখে, হাদিসকে সামনে রেখে আপনাদের সামনে মুখতাসার কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনফালের যে তিনটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইমানদারের পাঁচটি গুণ সম্পর্কে আলোচনা করেছেন। এই পাঁচটা গুণ যদি কোনো যুবক, কোনো যুবতী, কোনো বান্দা, কোনো বান্দির মধ্যে থাকে, তাহলে আল্লাহর দফতরে তার নাম ইমানদার হিসেবে উঠে যাবে। আল্লাহ রব্বুল আলামিন ইমানদারের সার্টিফিকেট দেওয়ার সাথে সাথেই পরবর্তী আয়াতের মধ্যে এমন ইমানদার বান্দাদেরকে তিনটি পুরস্কারের ঘোষণা দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। এক নাম্বার ইমানদারের গুণ হলো, ইমানদারের সামনে যখন আল্লাহ তাআলার নাম উচ্চারণ করা হয়, ইমানদারের হৃদয় ভীত হয়ে যায়, ইমানদারের অন্তরে জালজালা তৈরি হয়ে যায়। এটা ইমানদারের এক নাম্বার গুণ।
এবার চিন্তা করেন, আমার আপনার মধ্যে আল্লাহ তাআলার নাম স্মরণে আমাদের অন্তরের মধ্যে জালজালা সৃষ্টি হয় কিনা। যদি আল্লাহ তাআলার স্মরণে আমাদের অন্তরে জালজালা তৈরি হয়, সর্বোচ্চ মহব্বত আল্লাহ তাআলাকে করতে পারি, তাহলে আপনার আমার ইমানদারের এক নাম্বার গুণ হাসিল হবে। ইমানদারের দুই নাম্বার গুণ আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারের দুই নাম্বার গুণ বলেন, ইমানদার যখন কোরআনে পাকের তেলাওয়াত করবে, ইমানদার যখন কোরআনের হাকিমের তেলাওয়াত শুনবে, ইমানদারের ঈমান বৃদ্ধি পাবে, ইমানদারের ভালো লাগা সৃষ্টি হবে। কারণ কোরআন কালামুল্লাহ, কোরআন বানানো কোনো গ্রন্থ নয়, সরাসরি আল্লাহ তাআলার বাণী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তানজিলুম মির রাব্বিল আলামিন। কোরআন আমি আল্লাহ তাআলা পৃথিবীতে নাযিল করলাম রে বান্দা, তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন, আসমান জমিনের ওই আল্লাহ আমি কোরআন নাযিল করলাম। কোরআনকে যদি বলা হয় কোরআন তুমি কার উপর অবতীর্ণ হয়েছো, কোরআন সেটাও বলে দিবে। আল্লাহ তাআলা তা কোরআনুল কারীমের মধ্যে প্রমাণস্বরূপ রেখে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, নাযালা বিহির রূহুল আমিন আলা কলবিকা লিতাকুনা মিনাল মুনযিরিন। দুনিয়ার মানুষ রে, কোরআন হলো আমি আল্লাহ তাআলার নাজিলকৃত কিতাবের নাম। কার উপর নাজিল করেছি রে বান্দা? ওনার নাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্য কোন ভাষায় আমি কোরআন নাজিল করি নাই, আরবি ভাষায় কোরআন নাজিল করেছি। আল্লাহ তাআলা বলেন, বিলিসানিন আরবিয়্যিন মুবিন। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মধ্যে সর্বোচ্চ সম্মানিত ভাষা আরবি ভাষায় আমি আল্লাহ কোরআন নাজিল করলাম। কেন আরবি ভাষায় কোরআন নাজিল করলাম রে বান্দা? আরবি ভাষা কবরবাসীদের ভাষা, আরবি ভাষা জান্নাতীদের ভাষা। কারণ আল্লাহ তাআলা কবরবাসীদের ভাষা আরবি বানিয়ে দিবেন, জান্নাতীদের ভাষা আরবি বানিয়ে দিবেন। রব্বুল আলামিন এজন্যই বলেন, আমি কোরআন আরবি ভাষায় নাযিল করলাম। বারো নম্বর পারা সূরাতুল ইউসুফের মধ্যে আল্লাহ বলেন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন।
আমি আল্লাহ তাআলা কোরআন আরবি ভাষায় নাযিল করলাম। কেন নাযিল করলাম রে বান্দা? যাতে করে তোমরা বুঝতে পারো, সুন্দর করে উপলব্ধি করতে পারো। এজন্য আমি কোরআন সহজ করে দিলাম। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি আল্লাহ কোরআন সহজ করে নাযিল করলাম। এজন্য মুসলমান ভাইয়েরা আমার কথাগুলো খুব দিল দিয়ে বুঝবেন। আল্লাহ তাআলা কোরআনকে সহজ করে নাযিল করছেন, এজন্য পৃথিবীর বুকে অন্য কোন গ্রন্থের এত পরিমাণ হাফেজ পাওয়া যাবে না, কোরআনের যত হাফেজ পৃথিবীতে পাওয়া যায়। জাবুরের হাফেজ পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না, তাওরাতের হাফেজ পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না। শুধু তাই নয় রে মুসলমান, ছোট্ট একটা গ্রন্থের হাফেজ খুঁজে পাওয়া কষ্টকর হয়ে যাবে। এজন্য আজকে যে আমাদের সামনে যে মাদ্রাসা, ছোট্ট একটি মাদ্রাসা দেখা যাচ্ছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যদিও এই ঘরটা ছোট দেখা যায়, অত উন্নত মানের ঘর নয়, কিন্তু আজকের এই মহাসম্মেলন যে উদ্দেশ্য করে হাফেজ ছাত্রের মাথায় পাগড়ি প্রদান উপলক্ষে এই ছোট্ট একটা ঘর থেকে মাত্র বারো থেকে তেরো বছরের একজন বাচ্চার সিনায় আল্লাহ তাআলা কোরআন প্রবেশ করিয়ে দিয়েছেন। আমি তো চ্যালেঞ্জ করতে পারি, আশপাশে অনেক কলেজ আছে, বিদ্যালয় আছে, স্কুল আছে, এই স্কুলগুলোর ছাত্রছাত্রীরা ছোট্ট একটা গ্রন্থে মুখস্থ করে একজন শিক্ষককে শোনাবে, এমন কোন ছাত্র খুঁজে পাওয়া অসম্ভব হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? আর এই ছোট্ট একটা ঘর থেকে বারো থেকে তেরো বছরের বাচ্চার সিনায় আল্লাহ তাআলা কোরআন মুখস্থ করিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য রব্বুল আলামিন বলেন, কোরআন আমি আল্লাহ তাআলা নাযিল করলাম। কোন ভাষায় নাযিল করলাম? আরবি ভাষায় নাযিল করলাম। কার উপর নাযিল করলাম? ওনার নাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা বলেন, আমি এই কোরআন নাযিল করে দুনিয়ার কোন মানুষের হাতে দায়িত্ব ছেড়ে দেই নাই, কোন নবী রাসূলের কাছে দায়িত্ব ছেড়ে দেই নাই, কোন মাখলুকের কাছে দায়িত্ব ছেড়ে দেই নাই। সূরাতুল হিজরের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আমি আল্লাহ তাআলা কোরআন নাযিল করলাম, কিয়ামত পর্যন্ত এর হেফাজতের দায়িত্ব আমি আল্লাহর কাছে রেখে দিয়েছি।
এজন্য মুসলমান ভাইরা আমার কথাগুলো খুব দিল দিয়ে বুঝবেন। আমার নবী, আপনার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। নবী বলেন, আমি নবী দুনিয়া হইতে চলে গেলাম, কিন্তু তোমাদের মাঝে দুটি জিনিস রেখে গেলাম। তোমরা যদি এই দুটি জিনিসকে শক্ত করে, মজবুত করে, দৃঢ়তার সাথে আঁকড়ে ধরতে পারো, তোমরা কোনোদিন ধ্বংস হবে না, হালাক হবে না। আল্লাহ তাআলা এই দুইটা কিতাব, দুইটা জিনিস নবী বলেন দান করলাম। এক নাম্বার কিতাব, দুই নাম্বার আমি নবীর আদর্শ। এজন্য নবী বলেন, কেউ যদি এই কিতাব অনুযায়ী তার জীবন যাপন করে, আমার নবী বলেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামা ওয়া ইয়াদউ বিহি আখারিন। আল্লাহ তাআলা এই কোরআনের কারণে কাউকে কাউকে সম্মান বাড়িয়ে দেন, কোরআনের কারণে কারো কারোর ইজ্জত আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। এজন্য মুসলমান ভাইরা আমার বলতেছিলাম, আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোরআন অনুযায়ী জীবন যাপন করবে, আল্লাহ তাআলা তার সম্মান বাড়িয়ে দিবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামা ওয়া ইয়াদউ বিহি আখারিন। আল্লাহ তাআলা কাউকে কাউকে কোরআনের কারণে সম্মান বাড়িয়ে দেন। এজন্য মুসলমান বাবারা, ভাইরা, যার জবানে কোরআন থাকবে, যার সিনায় কোরআন থাকবে, যার কোরআনের প্রতি মহব্বত আজমত থাকবে, আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তার সম্মান দুনিয়াতে বাড়িয়ে দিব, পরকালে তার সম্মান বাড়িয়ে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য মুসলমান ভাইরা আমার বলতেছিলাম, ইমানদারের পাঁচটা গুণ থাকা লাগবে। এক নাম্বার, ইমানদার সর্বোচ্চ মহব্বত করবে আল্লাহ তাআলাকে। দুই নাম্বার, ইমানদারের সামনে যখন কোরআনে পাকের তেলাওয়াত করা হবে, ইমানদার যখন কোরআন তেলাওয়াত করবে, ইমানদারের মধ্যে ভালো লাগা কাজ করবে। ইমানদারের তিন নাম্বার গুণ হলো ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ইমানদার সর্বোচ্চ ভরসা করবে আল্লাহ তাআলার উপর। আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ, যে ব্যক্তি আমি আল্লাহ তাআলার উপর ভরসা করবে, আমি আল্লাহ তাআলা তার সম্মান তার জন্য যথেষ্ট হয়ে যাব। এজন্য আল্লাহ তাআলা আমাকে খাওয়াই, বিদেশ আমাকে খাওয়াই না, চাকরি আমাকে খাওয়াই না, ব্যবসা আমাকে খাওয়াই না, সন্তান আমাকে খাওয়াই না, আমার রিজিক দেয় আল্লাহ, আমার জবান দিয়ে কথা বলাই আল্লাহ, আমার দৃষ্টি শক্তি দিয়েছেন আল্লাহ, শ্রবণ শক্তি দিয়েছেন আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা, আমি আল্লাহ তাআলা এই দুনিয়া দেখার জন্য দৃষ্টি শক্তি দান করলাম রে বান্দা, শ্রবণ শক্তি দিলাম, মেধা দিলাম, বুদ্ধি দিলাম। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, অজানা বিষয়ে জানাইলাম, শিশু থেকে যুবক বানাইলাম, যুবক থেকে বৃদ্ধ বানাইলাম। আল্লামাহুল বায়ান, কথা বলার শক্তি আমি আল্লাহ দিলাম। এজন্য আমি কথা বলি না, আল্লাহ আমাকে কথা বলাই। আমি আসি নাই, আল্লাহ তাআলা আমাকে এনেছেন। আমি শুনি না, আল্লাহ তাআলা আমাকে শোনায়। ইউহয়ি ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমার জীবনের মালিক আল্লাহ, আমার মরণের মালিক আল্লাহ। এজন্য ইমানদার জোরে আওয়াজ দেয়া বলেন, সর্বোচ্চ ভরসা আমরা কার উপর করব? ইমানদারের পাঁচ নাম্বার গুণে, পাঁচটা গুণের মধ্যে তিন নাম্বার গুণ হলো ইমানদার সর্বোচ্চ ভরসা করবে আল্লাহ তাআলার উপর। মুসলমান ভাইয়েরা, আমার কথাগুলো খুব দিল দিয়া বুঝবেন। ইমানদারের চার নাম্বার গুণের নাম হলো আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, ইমানদার নামাজ কায়েম করবে। কারণ আমার কাজ বড় না, আমার খাওয়া দাওয়া বড় না, আমার নামাজ হলো সবচেয়ে বড়। কারণ নামাজ এমন একটা ইবাদতের নাম। আমার আপনার নবীকে নামাজ আল্লাহ তাআলা মেরাজে দাওয়াত দিয়ে হাদিয়া দিয়েছেন। নামাজ এমন একটা ইবাদতের নাম, আমার আপনার নবী বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাসরের ময়দানে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আমার নবী আপনার নবী বলেন, হাসরের ময়দানে সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নেবে, নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করবেন। আল্লাহ তাআলা হাসরের ময়দানে কোন দলের ছিল মানুষ, কোন বংশের ছিল, কোন গ্রামের ছিল, কোন দেশের ছিল, এই কথা জিজ্ঞাসা করবে না। সর্বপ্রথম জিজ্ঞাসা করবেন, দুনিয়াতে যে কালেমা পড়েছিলে, ফজর, জোহর, আসর, মাগরিব, এশার নামাজ ঠিক আছে কিনা? কারণ নামাজ এমন একটা ইবাদতের নাম। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। গোলাম রে, আমি আল্লাহ তাআলা মানুষ এবং জিনকে আমার গোলামি করার জন্য বানাইলাম। কতদিন গোলামি করবা রে বান্দা? ওয়া'বুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। যতদিন বেঁচে থাকবা মউত পর্যন্ত আমি আল্লাহর গোলামি করবা। মুসলমান ভাইরা রে, আমার কথাগুলো খুব দিল দিয়া বুঝবেন। নামাজ এমন একটা ইবাদতের নাম। জাহান্নামের মধ্যে মানুষ সাধারণত চার কারণে যাবে। আল্লাহ তাআলা সূরাতুল মুদ্দাসসিরের মধ্যে জানিয়ে দিলেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুযু মাআল খাইযিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। জাহান্নামীরা জাহান্নামে যাবে, তারা বলবে আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, অর্থাৎ নামাজ পড়ি নাই, নামাজ ত্যাগ করার কারণে জাহান্নামে এসেছি। এজন্য বুঝে থাকলে বলেন, নামাজ এমন একটা ইবাদতের নাম, নামাজের হিসাব হাসরের ময়দানে সর্বপ্রথম হবে। নামাজ না পড়ার কারণে মানুষ সর্বপ্রথম জাহান্নামে যাবে। নামাজ এমন একটা ইবাদতের নাম। আল্লাহ তাআলা সূরাতুল আনকাবুতের মধ্যে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ সমস্ত অশ্লীল খারাপ কাজ থেকে মানুষকে বিরত রাখে। আল্লাহ তাআলা সূরাতুল মুমিনুনের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। নামাজ এমন একটা ইবাদতের নাম, যে বান্দা, যে বান্দি, যে যুবক, যে যুবতী পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করবে, আল্লাহ তাআলা সূরাতুল মুমিনুনের মধ্যে জানিয়ে দিলেন, আল্লাহ তাআলা ওই বান্দা বান্দিকে সর্বোচ্চ জান্নাত জান্নাতুল ফিরদাউস দান করবেন।
এজন্য আমাদের এই নামাজ পড়া লাগবে কিনা মুসলমান? বলতেছিলাম মুসলমান ভাইয়েরা আমার, ইমানদারের পাঁচটা গুণ। এক নাম্বার গুণ, ইমানদার সর্বোচ্চ মহব্বত করবে আল্লাহ তাআলাকে, কারণ আল্লাহ বলেন আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। ইমানদার সর্বোচ্চ মহব্বত করবে আল্লাহ তাআলাকে। ইমানদারের দুই নাম্বার গুণ হলো, ইমানদার যখন কোরআনে পাক তেলাওয়াত করবে, কোরআনে পাকের তেলাওয়াত শুনবে, ইমানদারের মধ্যে ভালো লাগা কাজ করবে। ইমানদারের তিন নাম্বার গুণ, ইমানদার সর্বোচ্চ ভরসা করবে আল্লাহ তাআলার উপর। ইমানদারের চার নাম্বার গুণের নাম হলো ইমানদার নামাজ কায়েম করবে। ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ইমানদারের পাঁচ নাম্বার গুণ হলো ইমানদার আল্লাহর দেওয়া সম্পদ থেকে আল্লাহ রাস্তায় দান করবে, আল্লাহ রাস্তায় ব্যয় করবে, আল্লাহ রাস্তায় খরচ করবে। কারণ দান সদকার এক নাম্বার ফায়দা আমার নবী আপনার নবী জানিয়ে দেন, ইন্নাস সাদাকাতা তুতফিউ গাদাবার রাব্বি ওয়া তাদফাউ মিতাতাস সু। নিশ্চয় দান সাদকা আল্লাহ তাআলার রাগ গুসাকে দূর করিয়া দেয়। ওয়া তাদফাউ মিতাতাস সু, এবং দান সাদকা অপমানজনক মৃত্যু থেকে আল্লাহ তাআলা বাঁচিয়ে দেন এবং ওই ইমানদারকে খাতেমা বিল খায়র নসিব করেন। এজন্য মুসলমান, ইমানদারের পাঁচটা গুণ, এই পাঁচ গুণ যদি ইমানদারের হাসিল হয়ে যায়, আল্লাহ বলেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এই সমস্ত লোকই ইমানদার। আল্লাহ তাআলা তাদের নাম ইমানদারের খাতায় লিপিবদ্ধ করে দেয়। আল্লাহ তাআলা বলেন এই পাঁচ গুণ যার হাসিল হয়ে যাবে, আল্লাহ তাআলা তাকে ইমানদারের সার্টিফিকেট দেয়া দেন। এই পাঁচ গুণ যদি আমাদের অর্জন হয়ে যায় কোনো মানুষের মধ্যে, কোনো ইমানদার, কোনো যুবক, কোনো যুবতী, কোনো বান্দা, কোনো বান্দির মধ্যে যদি এই পাঁচটা গুণ থাকে, আল্লাহ তাআলা এই পাঁচ গুণওয়ালা ব্যক্তিদেরকে তিনটা পুরস্কারের ঘোষণা আল্লাহ তাআলা দান করেন। এজন্য মুসলমান ভাইরারে আমার, বলতেছিলাম ইমানদারের যদি পাঁচটা গুণ অর্জন হয়ে যায়, আল্লাহ তাআলা ওই বান্দা বান্দিকে ইমানদারের সার্টিফিকেট দেন এবং আল্লাহ তাআলা তাকে তিনটা পুরস্কারের ঘোষণা করেন। আল্লাহ তাআলা বলেন, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, এক নাম্বার তাদের তাদের রবের পক্ষ থেকে মর্যাদাবান হয়ে যাবে। আল্লাহ তাআলা তার সম্মান দুনিয়াতে বাড়িয়ে দিবেন, পরকালে তার সম্মান বাড়িয়ে দিবেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমি আল্লাহ যাকে চাই সম্মান বাড়িয়ে দিব, যাকে চাই অপমানিত লাঞ্ছিত করব। আল্লাহ তাআলা ইমানদারের দুই নম্বর পুরস্কার ঘোষণা করেন, ওয়া মাগফিরা, আমি আল্লাহ তাকে দুনিয়াতে মাফ করে দিব, পরকালে মাফ করে দিব। তিন নাম্বার ইমানদারের তিন নাম্বার পুরস্কার হলো ওয়া রিজকুন কারীম। আল্লাহ বলেন, আমি পাঁচ গুণওয়ালা ইমানদারকে রিজকে কারীম দান করব, অর্থাৎ সম্মানিত রিজিকের ব্যবস্থা করে দিব। ওয়ারাযাকাকুম মিনাত তাইয়্যিবাত, আমি আল্লাহ তাআলা তাকে হালাল রিজিকের ব্যবস্থা করে দিব। এজন্য মুসলমান আওয়াজ দিয়ে বলেন, এই পাঁচটা গুণ আমাদের অর্জন করা লাগবে কিনা? এজন্য আমি বলতেছিলাম আপনাদের সামনে এতক্ষণ যাবৎ সূরাতুল আনফাল থেকে কিছু আলোচনা। আল্লাহ তাআলা সূরাতুল আনফালের মধ্যে ইমানদারের পাঁচটা গুণের কথা আলোচনা করেছে। এক নাম্বার গুণ হলো ইমানদার সর্বোচ্চ মহব্বত করবে আল্লাহকে। দুই নাম্বার ইমানদারের গুণ হলো ইমানদার যখন কোরআনে পাকের তেলাওয়াত করবে, যখন কোরআনের তেলাওয়াত শুনবে তার ভালো লাগা কাজ করবে। তিন নাম্বার ইমানদারের গুণ হলো ইমানদার সর্বোচ্চ ভরসা করবে আল্লাহ তাআলার উপর। চার নাম্বার ইমানদারের গুণ হলো ইমানদার নামাজ কায়েম করবে। পাঁচ নাম্বার ইমানদারের গুণ হলো ইমানদার আল্লাহর দেওয়া সম্পদ থেকে আল্লাহ রাস্তায় ব্যয় করবে। এই পাঁচ গুণ যদি কোনো মানুষের হাসিল হয়ে যায়, আল্লাহ তাআলা আয়াতের মধ্যে তাকে ইমানদারের সার্টিফিকেট দেন এবং তাকে তিনটা পুরস্কারের ঘোষণা দেন। এক নাম্বার, আল্লাহর পক্ষ থেকে তার মর্যাদা বাড়িয়ে দিবেন, আল্লাহ তাকে দুনিয়াতে মাফ করে দিবেন, পরকালে মাফ করে দিবেন। তিন নাম্বার, আল্লাহ তাআলা তাকে সম্মানিত রিজিকের ব্যবস্থা করে দিবেন। এজন্য আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই পাঁচ গুণ অর্জন করে সকলকেই ইমানদারের খাতায় নাম লেখার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।